কত দাম কত এটার?
চারশো পঁচানব্বই ভাই।
কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে? ছিয়াশি পঁচাশি হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট। এটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? লাস্ট ছিয়াশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুহাটে ফ্রিজিয়ান গরুর দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। চাচা ভালো আছেন? কত দাম কত এটার?
ছিয়াশি
ছিয়াশি। বেচা কিনা দাম কত? নিট একটা দাম বলেন তো, শীতের দিনই সঠিক দাম বলবেন। বিরাশি। বাসা কোন জায়গা আপনার?
এই গ্রাম কালিয়ানি,
কালিয়ানি। দেখতে পাচ্ছেন বিরাশি হাজার টাকা দাম। হলেস্টিয়ান ফ্রিজিয়ান, নাভি ঝুলা এবং চারটে পা অনেক মোটা এবং সুন্দর একটি মাথা এবং মোটা লম্বা চওড়া ফ্রিজিয়ান ষাড় ষাড় গরু। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গরু, লম্বা চওড়া। কয়টা গরু আনিলেন আজকে?
দুটো দুটো
দুটো। বাজারের অবস্থা কিরকম?
ওই মাঝামাঝি, ভালো না
মাঝামাঝি, ভালো না খারাপও না।
ভালো না খারাপ না, এর মধ্যে আছে।
কয়টা গরু আনিলেন আজকে?
দুটো দুটো,
বিক্রি হয়ে গেছে একটা?
একটা বিক্রি হয়ে একটা রয়ে
একটা বিক্রি হয়ে গেছে, একটা রয়েছে। তা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরুর বাজার হলো আজকের একটু ডাউন মতন। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে যাচ্ছেন সেই সাতমাইল গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় গরু। এটা দাম কত?
ছিয়াত্তর।
বেচা কেনা দাম কত?
তোমার সত্য দাম আছে।
কয়টা গরু আনিলেন?
চারটে নিলাম,
চারটে। দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা বলছে, সত্তর হাজার টাকা দাম অলরেডি উঠেছে, কিন্তু গরুটা বিক্রি করছে না। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান সেই সাতমাইল গরুহাটে। দেশে পরবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। চাচা কয়টা গরু নিলেন আজকে?
চারটে নিলাম, দুটো হয়ে গেছে আর দুটো আছে।
কয়টা বিক্রি হয়ে গেছে? আর এই দুইটা আছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
লাস্ট ওই এক দেড় হাজার হলে ছেড়ে দিলাম।
এক দেড় হাজার, মানে একাত্তর বাহাত্তর, একাত্তর বাহাত্তর, অর্থাৎ সত্তর হাজার টাকা দাম হয়েছে, কিন্তু এক দেড় হাজার টাকার জন্য এই ফ্রিজিয়ান গরুটা বেঁধে আছে। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই ফ্রিজিয়ান গরুটা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটি ফ্রিজিয়ান গরু।
এই সাইডে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু। ভাই কত দাম, কত এটার?
চারশো পঁচানব্বই ভাই।
বেচা কিনা দাম কত?
দেখা যাক কত হয়।
পঁচানব্বই। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে? কত?
ছিয়াশি সাতাশি পঁচাশি
ছিয়াশি, সাতাশি, পঁচাশি। দেখতে পাচ্ছেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু ছিয়াশি পঁচাশি হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট। এটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ছিয়াশি
লাস্ট ছিয়াশি।
এবার পারে ওই ওই ওইটা ওইটি কথা বলছি না।
দেখতে পাচ্ছেন লাস্ট ছিয়াশি হাজার টাকা এই গরুটা। আর এই সাইডে আরো তিনটে গরু আছে। কিরকম দামে জোড়া কত দাম? একশো ষাট। বেচা কিনা দাম কত? হ্যাঁ তিরিশ, এক লক্ষ তিরিশ। দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা বাছুর। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে এক লক্ষ তিরিশ হাজার টাকায়, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। কত এটার দাম কত?
এটা পঁচাশি ভাই,
বেচা কেনার দাম কত?
ছিয়াত্তর হলে হবে, ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফ্রিজিয়ান গরু ছিয়াত্তর হাজার টাকা। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরও একটি বাছুর ছিয়াত্তর হাজার টাকা। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা ছিয়াত্তর হাজার টাকা, আশি বিরাশি হাজার টাকা দাম চেয়েছে, ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এখানে কিন্তু একটু দাম দর করার সুযোগ আছে। গরুটা লম্বা চওড়া এবং বডি ফিটনেস ভালো, ফ্রেমটাও ভালো। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাথাটাও অনেক সুন্দর। সেই হবিবুর হবিবুর ভাইয়ের গরু এগুলো আপনারা সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে।
ওর থাকা
চাচা কত দাম? কত
এটা পঁয়ষট্টি।
বেচা কেনা দাম কত? গতকালকের কলারোয়া হাটে এই চাচাকে দেখেছেন পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। অনেক সুন্দর একটি বাছুর। কত হলে লাস্ট ছাড়ার ইচ্ছা আছে?
বাষট্টি হলে ছাড়ি দেবো, পঁয়ষট্টি এই ছেষট্টি সাতশো বাষট্টি।
বাষট্টি হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুরটা বিক্রি হবে সেই সাত মাইল গরুহাট থেকে।
দেখো এক এক নম্বর জাত, ওই এক নম্বর জাত, হ্যাঁ এক নম্বর জাত।
এক নম্বর জাত। কয়টা গরু আনিলেন?
নিলাম চারটে
কালকে গতকালকে কয়টা বিক্রি করিলেন গরু কলারোয়ায়?
আটটা গরু বিক্রি
আটটা বিক্রি হয়েছে। আজকে হয়েছে সকাল থেকে একটা?
হ্যাঁ, একটা বেচেছি, চারটি মত।
একটা। এই গরুটা যদি ষাট বাষট্টি হাজার টাকা সংগ্রহ করতে চান তাহলে সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বা শাহিওয়াল গরু আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে, চারি সাইডে। কত দাম কত? হ্যাঁ, এটার দাম কত তাই বলছে? হ্যাঁ, বিরাশি। বেচা কিনা দাম কত? ছিয়াত্তর। দেখতে পাচ্ছেন বিরাশি হাজার টাকা দাম চেয়েছে, ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এখানে কিন্তু একটু দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করেও ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একটি বাছুর, এটা হলো শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
একদম মাংস ভাই, কিচ্ছু বলবে না ভাই, আল্লাহর রহমতে গুজবেও না কোনোদিন। এই যা দেবেন তাই এরা খাইবে, সেই জন্য খাবে বেশি। দেখছেন ভাই, যা দেখছেন এটা সুখ সারি জাত না।
কত দাম কত ভাই এটা? পঁচাত্তর। দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটা। যদি কেউ কোরাস বা ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন পঁচাত্তর হাজার টাকা হলে। গরুটা দৌড় মেরেছে। অনেক সুন্দর একটি বাছুর, সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন পঁচাত্তর হাজার টাকা হলে এই সেই বাছুর। বাছুর গরুটা আজকের বাছুর গরুর বাজার কিন্তু অনেক সস্তা এবং দাম কম। আপনারা এই গরুগুলো সংগ্রহ করেন সেই সাতমাইল গরুহাট থেকে।